বন্ধুরা, আমি সাকির, আপনারা দেখছেন Sakir new garden. Sakir new গার্ডেনের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটা হতে চলেছে পুরো ড্রাগেন গাছের পরিচর্যা বিষয়ে। আপনারা কিভাবে ড্রাগেন গাছকে পরিচর্যা করবেন, কিভাবে ড্রাগন গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল ও ফল পাবেন, এই বিষয়ে আপনাদেরকে সঠিক তথ্য জানাতে চলেছি এবং কোন ডাল থেকে ড্রাগন ফুল আসার সম্ভাবনা আছে এবং ফুল থেকে ফল হবে, কোন ডালে ফল আসবে না, সে বিষয়ে আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা না কেটে ভিডিওটা পুরো দেখবেন যাতে আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগন গাছের এই ডাল থেকে কোনো রকম ফল আসার সম্ভাবনা নেই, কারণ ড্রাগন গাছে ফল আসার সম্ভাবনা আছে এই ডালটা, এই ডালটা, এই যে ছোট এই ডালটা এখানে শেষ হতে চলেছে। এই ডালটা যদি এখানে শেষ হয়ে যায় তাহলে এই ডালতে কোনো ফল আসবে না, কারণ এই ডাল যত সরু হয়ে আগার দিকে লম্বা হয়ে সরু হয়ে আসবে সেই ডালগুলো ফল আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগন গাছে আমি এইগুলো কাটিং করে দিয়েছি, এইগুলো কাটিং করে দিয়েছি, এটা ছেড়ে দিয়ে দিয়েছি, এটা বাড়তে চলেছে। কারণ এই ডালটা যত লম্বা হবে এই ডালটা থেকে আমি আশা করি আমি এবছর প্রচুর পরিমাণে ফুল আমি পাওয়ার আশা করি। এবার দ্বিতীয় নেক্সট যেটা আপনাদের দেখাতে চলেছি, এই ডাল থেকে, এই দুটো ডাল থেকে কোনো ফল পাওয়া যাবে না, কারণ আমি এপ্রিল মাসে এই ডাল দুটো কাটিং করে দেবো। কারণ এপ্রিল মাসে তোমার ড্রাগন গাছে কিছু পরিচর্যা আছে, সেই পরিচর্যাগুলো করার পরে ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল পাওয়া যায়। সেই পরিচর্যাগুলো যদি না জানা থাকে, না আপনারা যদি করে থাকেন, তাহলে ড্রাগন গাছ থেকে ফুল ও ফল পাওয়ার আশা করা যাবে না। তাই আমি আপনাদেরকে বলি, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, ভিডিওটা না কেটে পুরোটাই দেখবেন এবং নেক্সট এপ্রিল মাসে কি পরিচর্যা করতে হবে, কিভাবে ফল আনতে হবে সেই বিষয়ে আপনাদের আমি নতুন একটি ভিডিও করে দেখাবো। ততক্ষণ।